আসসালামু আলাইকুম। সরকারি চাকরি ১১ থেকে ২০ গ্রেড লিখিত পরীক্ষার প্রস্তুতির কারক বিভক্তির আরও একটি নতুন ক্লাসে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের লেকচারে আমি হচ্ছে বাংলা ভাষার ব্যাকরণ অর্থাৎ নবম দশম শ্রেণীর বই থেকে যে গুরুত্বপূর্ণ উদাহরণগুলো আছে সেগুলো আপনাদেরকে একত্রে একটি লিস্টে দেখিয়ে দিচ্ছি। এই উদাহরণগুলো লিখে নিয়ে আপনারা চর্চা করলে বিশেষ করে অনেক পরীক্ষায় কারক বিভক্তির খুব ভালো মার্ক তুলতে পারবেন। প্রথমে আছে হচ্ছে কর্তৃকারক। কর্তৃকারকের প্রথমে যে উদাহরণটি আছে সেটি হচ্ছে ছাদে বসে মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। এটি হচ্ছে কর্তৃকারকে শূন্য বিভক্তি। এরপর আছে ছেলেরা ফুটবল খেলছে। এটি হচ্ছে কর্তৃকারকে শূন্য বিভক্তি। মুষলধারে বৃষ্টি পড়ছে, কর্তৃকারকে শূন্য বিভক্তি। বাঘে মহিষে এক ঘাটে জল খায়, কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। রাজাই রাজার লড়াই উলুখাগড়ার প্রাণান্ত। এটি হচ্ছে কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তির উদাহরণ। পুলিশ দ্বারা চোর ধৃত হয়েছে, কর্তৃকারকে শূন্য বিভক্তি। আমার যাওয়া হবে না, কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি। বাঁশি বাজে, কর্তৃকারকে শূন্য বিভক্তি। কলমটা লেখে ভালো, কর্তৃকারকে শূন্য বিভক্তি। হামিদ বই পড়ে, কর্তৃকারকে প্রথমা বা শূন্য বিভক্তি। বশিরকে যেতে হবে, কর্তৃকারকে দ্বিতীয়া বিভক্তি। ফেরদৌসী কর্তৃক শাহনামা রচিত হয়েছে, কর্তৃকারকে তৃতীয় বিভক্তি। আমার যাওয়া হয়নি, কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি। গায়ে মানে না আপনি মোড়ল, এটি হচ্ছে কর্তৃকারকে সপ্তমী বিভক্তির উদাহরণ। বাপে না জিজ্ঞাসে মায়ে না সম্ভাসে, কর্তৃকারকে সপ্তমী বিভক্তির উদাহরণ। পাগলে কি না বলে ছাগলে কি না খায়, এই ছাগলে হচ্ছে কর্তৃকারকে সপ্তমী বিভক্তি।
বাঘে মহিষে খানা এক ঘাটে খাবে না, অথবা বাঘে মহিষে এক ঘাটে জল খায়, এটি হচ্ছে কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। ঘোড়ায় গাড়ি টানে, কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। গরুতে দুধ দেয়, কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে, কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে কর্মকারক। আমরা এরপরে কর্মকারকের যে উদাহরণগুলো আছে নবম দশম শ্রেণীর বইয়ে সেগুলো দেখিয়ে দিচ্ছি। নাসিমা ফুল তুলছে, এটি কর্তৃক কর্মকারকে শূন্য বিভক্তি। ছেলেটিকে বিছানায় শোয়াও, কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। খুব এক ঘুম ঘুমিয়েছি, কর্মকারকে শূন্য বিভক্তি। দুধকে মোরা দুগ্ধ বলি, কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। দুধকে মোরা দুগ্ধ বলি, এখানে প্রথমটাতে দাগ দেওয়া ছিল দুধকের নিচে, আর এখানে দাগ দেওয়া আছে দুগ্ধর নিচে। এই দুগ্ধ হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। এই পাশে আমরা চলে আসছি। এখন হচ্ছে হলুদকে বলি হরিদ্রা, এটা হচ্ছে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। দেখেন এখানে হলুদকে কে রে হচ্ছে দ্বিতীয় বিভক্তি, আর পরেরটা আছে হলুদকে বলি হরিদ্রা। এখানে আবার হরিদ্রাতে এটা হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। ডাক্তার ডাকো, ডাক্তার হচ্ছে প্রথমা বা শূন্য বিভক্তি। আমাকে একখানা বই দাও, বই হচ্ছে কর্মকারকে প্রথমা বা শূন্য বিভক্তি। রবীন্দ্রনাথ পড়লাম, নজরুল পড়লাম, এর সুরাহা খুঁজে পেলাম না, এটি হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তির উদাহরণ। তাকে বলো, কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, এটি হচ্ছে কর্মকারকে দ্বিতীয় বিভক্তির উদাহরণ। এরপরে যেটা আছে তোমার দেখা পেলাম না, এটা হলো কর্মকারকে ষষ্ঠী বিভক্তি। জিজ্ঞাসিবে জনে জনে, কর্মকারকে সপ্তমী বিভক্তির উদাহরণ। ধোপাকে কাপড় দাও, কর্মকারকে দ্বিতীয়া বা চতুর্থ বিভক্তি, কারণ আমরা জানি কে রে এগুলো হচ্ছে দ্বিতীয়া অথবা চতুর্থী বিভক্তি হিসেবে প্রকাশ করা হয়। এরপরে আছে করণকারক। করণকারক হচ্ছে যন্ত্র, সহায়ক বা উপায়, এগুলো থাকলে হচ্ছে সেগুলোকে করণকারক বলা হয়।
নীরা কলম দিয়ে লেখে, করণকারকে শূন্য বিভক্তি। জগতে কীর্তিমান হয় সাধনায়, করণকারকে সপ্তমী বিভক্তি। ছাত্ররা বল খেলে, এটি হচ্ছে করণকারকে প্রথমা বা শূন্য বিভক্তি। ডাকাতেরা গৃহস্বামীর মাথায় লাঠি মেরেছে, প্রথমা বা শূন্য বিভক্তি। লাঙ্গল দ্বারা জমি চাষ করা হয়, করণকারকে তৃতীয়া বিভক্তি। মন দিয়া করো সবে বিদ্যা উপার্জন, করণকারকে তৃতীয়া বিভক্তি। ফুলে ফুলে ঘর ভরেছে, করণকারকে সপ্তমী বিভক্তির উদাহরণ। শিকারী বিড়াল গোপে চেনা যায়, করণকারকে সপ্তমী বিভক্তি। এত শঠতা এত যে ব্যথা, তবু যেন তা মধুতে মাখা, এটা হচ্ছে করণকারকে সপ্তমী বিভক্তির উদাহরণ। লোকটা জাতিতে বৈষ্ণব, করণকারকে সপ্তমী বিভক্তি। চেষ্টাই সব হয়, করণকারকে সপ্তমী বিভক্তি। এ সুতায় কাপড় হয় না, করণকারকে সপ্তমী বিভক্তি। এরপরে যেটা আছে সম্প্রদান কারক। আবার নতুন বইয়ের ব্যাকরণ অনুসারে সম্প্রদান কারককে কিন্তু কর্মকারক হিসেবে বিবেচনা করা হয়। সম্প্রদান কারক হচ্ছে সত্য ত্যাগ করে কোনো কিছু দান অর্চনা বোঝালে তখন সেটিকে সম্প্রদান কারক বলা হয়। ভিখারিকে ভিক্ষা দাও, এটি হচ্ছে সম্প্রদানে চতুর্থী। সৎপাত্রে কন্যা দান করো, সম্প্রদানে সপ্তমী বিভক্তি। সমিতিতে চাঁদা দাও, এটি হচ্ছে সম্প্রদান কারকের সপ্তমী বিভক্তির একটি উদাহরণ। অন্ধজনে দেহ আলো, এটি হলো সপ্তমী বিভক্তি। বেলা যে পড়ে এলো জলকে চলো, এটা হচ্ছে নিমিত্তার্থে চতুর্থী। এটা একটু ব্যতিক্রম, এটা অনেক সময় পরীক্ষায় আসে, সো এটাকে ভালো মতো মুখস্থ রাখতে হবে। এরপরে যেটা আছে অপাদান কারক। অপাদান কারক হলো কোনো কিছু থেকে জাত, গৃহীত, বিচ্যুত, বিরত, তারপরে ভয়, দূরীভূত ইত্যাদি বোঝালে তখন সেটিকে অপাদান কারক বলা হয়। যেমন গাছ থেকে পাতা পড়ে, এটি হচ্ছে অপাদানে পঞ্চমী বিভক্তি। মেঘ থেকে বৃষ্টি পড়ে, অপাদানে পঞ্চমী বিভক্তি। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় কি অপাদান কারকের যে বাক্য লেখা থাকে সেখানে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে থেকে, বিরত ইত্যাদি শব্দগুলো থাকে, ভয় এগুলো থাকলে মোটামুটি বোঝা যায় যে সেগুলো হচ্ছে অপাদান কারক। দুধ থেকে দই হয়, এটি হলো পঞ্চমী বিভক্তি। জমি থেকে ফসল পাই, অপাদানে পঞ্চমী বিভক্তি।
খেজুর রসে গুড় হয়। এখানে দেখেন খেজুর রস থেকে গুড়ে অর্থাৎ রূপান্তর হচ্ছে, সুতরাং এটি একটি অপাদান কারক এবং এটি অপাদানে সপ্তমী বিভক্তি। পাপে বিরত হও, অপাদানে সপ্তমী বিভক্তি। দেশ থেকে পঙ্গপাল চলে গেছে অর্থাৎ দূরীভূত হচ্ছে, এটা হলো অপাদানে পঞ্চমী বিভক্তির উদাহরণ। বিপদ থেকে বাঁচাও, অপাদানে পঞ্চমী বিভক্তি। সোমবার থেকে পরীক্ষা শুরু, অপাদানে পঞ্চমী বিভক্তি। বাঘকে ভয় পায় না কে, অপাদানে দ্বিতীয়া বিভক্তি। বোটা আলগা ফল গাছে থাকে না, এটা হলো অপাদানে প্রথমা বা শূন্য বিভক্তি। প্রথমা বা শূন্য বিভক্তি দুটোই একই, যে কোনো একটি লিখলেই হবে। মনে পড়ে সেই জ্যৈষ্ঠের দুপুরে পাঠশালা পলায়ন, এটা হলো অপাদানে প্রথমা বা শূন্য বিভক্তির উদাহরণ। এরপরে যেটা আছে যে বাবাকে বড্ড ভয় পায়, এটা হলো অপাদানে দ্বিতীয় বিভক্তি। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়, অপাদানে ষষ্ঠী বিভক্তির একটি উদাহরণ। বিপদে মোরে করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, এটি হলো অপাদানে সপ্তমী। লোক মুখে শুনেছি, অপাদানে সপ্তমী বিভক্তি। তিলে তৈল হয়, অপাদানে সপ্তমী বিভক্তি। টাকায় টাকা হয় বা টাকায় টাকা আনে, অপাদানে সপ্তমী বিভক্তি। তিনি চট্টগ্রাম থেকে এসেছেন, অপাদানে পঞ্চমী বিভক্তি। ঢাকা থেকে চট্টগ্রাম 200 কিলোমিটারেরও বেশি, অপাদানে শূন্য বিভক্তি। বিমান থেকে বোমা ফেলা হয়েছে, অপাদানে পঞ্চমী বিভক্তি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে অধিকরণ কারক। অধিকরণ কারকটাও হচ্ছে সময়, কাল বা বিষয় ইত্যাদি বোঝালে তখন সেটাকে অধিকরণ কারক বলা হয়। আমরা রোজ স্কুলে যাই, এখানে স্কুলে বোঝাচ্ছে স্থান, সুতরাং এটা অধিকরণে সপ্তমী বিভক্তির উদাহরণ। এ বাড়িতে কেউ নেই, অধিকরণে সপ্তমী বিভক্তি। প্রভাতে সূর্য ওঠে, অধিকরণে সপ্তমী। সূর্যোদয়ে অন্ধকার দূরীভূত হয়, অধিকরণে সপ্তমী। কান্নায় শোক মন্দীভূত হয়, অধিকরণ কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ। পুকুরে মাছ আছে, অধিকরণে সপ্তমী। বনে বাঘ আছে, অধিকরণে সপ্তমী। আকাশে চাঁদ উঠেছে, অধিকরণে সপ্তমী।
ঘাটে নৌকা বাঁধা আছে। অধিকরণ কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ। দুয়ারে দাঁড়ায় প্রার্থী, ভিক্ষা দেহ তারে, এটি হলো অধিকরণে সপ্তমী বিভক্তির উদাহরণ। রাজার দুয়ারে হাতি বাঁধা, অধিকরণে সপ্তমী বিভক্তি। তিলে তৈল আছে, অধিকরণে সপ্তমী বিভক্তি। নদীতে পানি আছে, অধিকরণে সপ্তমী বিভক্তি। রাকিব অঙ্কে কাঁচা, এটি হলো অধিকরণে সপ্তমী বিভক্তি। তিনি ব্যাকরণে ভালো, অধিকরণে সপ্তমী বিভক্তি। আমাদের সেনারা সাহসে দুর্জয়, যুদ্ধে অপরাজেয়, অধিকরণে সপ্তমী বিভক্তি। আমি ঢাকা যাব, অধিকরণে প্রথমা বা শূন্য বিভক্তির উদাহরণ। বাবা বাড়ি নেই, অধিকরণে প্রথমা বা শূন্য বিভক্তি। খিলিপান দিয়ে ঔষধ খাবে, এটা হলো অধিকরণে তৃতীয়া বিভক্তি। বাড়ি থেকে নদী দেখা যায়, অধিকরণে পঞ্চমী বিভক্তি। এই বাড়িতে কেউ নেই, অধিকরণে সপ্তমী বিভক্তি। ঘরের মধ্যে কে রে, অধিকরণে সপ্তমী বিভক্তি। তোমার আসন পাতিব হাটের মাঝে, অধিকরণে সপ্তমী। এরপরে কিছু আছে, সেটা হচ্ছে সম্বন্ধ কারক। তো এখান থেকেও মাঝে মাঝে প্রশ্ন এসে থাকে, আমি এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। সম্বন্ধ কারক হচ্ছে কয়েকটা। ফুলের গন্ধে ঘুম আসে না, এটি হচ্ছে ষষ্ঠী বিভক্তি, সম্বন্ধ কারকের ষষ্ঠী বিভক্তি। আমার জামার বোতামগুলো একটু অন্যরকম, সম্বন্ধ কারকে ষষ্ঠী বিভক্তি। তখনকার দিনে পায়ে হেঁটে চলতে হতো মাইলের পর মাইল, এটি হচ্ছে সম্বন্ধ কারকে ষষ্ঠী বিভক্তি। কারক বিভক্তির ক্ষেত্রে নবম দশম শ্রেণীর বইয়ের এই উদাহরণগুলো যদি ভালোভাবে আয়ত্ত করা যায়, সেই ক্ষেত্রে পরীক্ষায় লিখিত বা এমসিকিউতে অনেক সময় প্রশ্ন থেকে সরাসরি কমন আসে। সুতরাং এই উদাহরণ থেকে যে বিষয়গুলো আছে, অর্থাৎ যে বাক্যগুলো দেওয়া আছে, সেগুলো ভালো মতো আয়ত্ত করাটা সবথেকে বেশি ভালো।